ছাত্র জনতার আন্দোলনে পুলিশের ছোড়া বুলেটে নিভে গেছে একটি পরিবারের স্বপ্ন। ভাগ্যের চাকা ঘোরাতে খুলনা থেকে সাভারে আসা মাছ ব্যবসায়ী নবীনুরকে ফিরতে হয়েছে লাশ হয়ে। সংসারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দিশেহারা এখন তার স্ত্রী ও দুই কন্যা। সরকারের কাছে হত্যার বিচার ও আর্থিক সহযোগিতা চেয়েছে তারা। সাভার সংবাদদাতা আব্দুল হালিমের পাঠানো তথ্যচিত্রে খালিদ হাসানের প্রতিবেদন।
স্ত্রী ও দুকন্যাকে নিয়ে ২০২০ সালে সাভারে আসেন খুলনার পাইকগাছা শ্রীকণ্ঠপুর এলাকার বাসিন্দা নবীনুর। মালঞ্চ বনপুকুর এলাকায় মাছের ব্যবসা শুরু করেন নবী। গত ২০ জুলাই ক্রেতার কাছ থেকে পাওনা টাকা আনতে বাড়ি থেকে বের হন নবী, এরপর আর ফেরেননি। ঢাকা-আরিচা মহাসড়কের ওয়াবদা রোডে পুলিশের গুলিতে আহত হওয়ার পরদিন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। স্থানীয়দের সহযোগিতায় হাসপাতালের বিল ও মরদেহ দাফনের ব্যবস্থা করতে পারলেও এখন তিনবেলা খাবার জোটাতে সংগ্রাম করতে হচ্ছে নবীনুরের স্ত্রীকে। বাধ্য হয়ে সড়কের পাশে বসে মাছ বিক্রি করছেন তিনি।
অনেক কষ্ট করি, মনে করেন দুইটা মেয়ে, তো একটা বিয়ে দিছে আর একটা তো এখন আছে। এখন মনে করেন মেয়েটা কি দেখি করবো, এই সংসার কিভাবে চালাবো, কিভাবে খাবো, নিজে অসুস্থ কিভাবে সুস্থ হব, কোনো লাইন তো নেই, আর কি করব।
বাবাকে হারানোর বেদনা কোনোভাবেই ভুলতে পারছেন না দুই মেয়ে। সরকারের কাছে এই হত্যার বিচার ও আর্থিক সহযোগিতা চেয়েছেন।
ঘুরতে ফিরতে আব্বুর স্মৃতি মনে পড়ে, তাকে ছাড়া আমরা থাকতে পারতেছি না, খুব কষ্টের দিন যাইতেছে।
আমরা সরকারের কাছে এখন বিচার চাই আর আমাদের একটু সাহায্য সহযোগিতা চাই।
আর্থিক সহযোগিতা নিয়ে নবীনুরের পরিবারের পাশে দাঁড়িয়েছে স্থানীয় বিএনপির নেতারা।
বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত হয়েছে পুলিশের গুলিতে। আমাদের নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই একটা আর্থিক অনুদান দিছে এবং তার মেয়ের বিয়েতে আমি এবং বাবু ভাই আমরা একটা বিয়েতে যে খরচটা আছে আমরা করার জন্য আমরা একটা অনুদান তারা দিব।
এরকম কাজে এখন সম্পৃক্ত হওয়ার সময় এসছে। আমরা অনেক রকম জনসেবা করি, কিন্তু এর চেয়ে বড় জনসেবা কিছু হতে পারে না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বললাম, অন্য কি কেউ করবে না, আমার নেতৃত্বে আমি এবং আমার দল এদের পাশে থাকাবে।
নবীনুর হত্যার সঠিক বিচার ও তার পরিবারের সহযোগিতায় সরকারের পদক্ষেপ চেয়েছেন স্থানীয়রা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।